So hello and everyone, welcome to my channel. আমি Soumyadip। আজকে আমি মাধ্যমিকের যেই সিরিজটা চলছিল, যেটা আমি আলোচনা করার যে সিরিজটা চালু করেছিলাম, যে টেস্ট পেপার সংক্রান্ত ভিডিও, টেস্ট পেপার সংক্রান্ত ভৌতবিজ্ঞানের এক নাম্বারের এমসিকিউ এসিকিউগুলো ব্যাখ্যা সহ অ্যানালাইসিস করা, তো আজকে আমি নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাজ হবে আমার সঙ্গে মিলিয়ে নাও, আর যাদের অলরেডি হয়ে গেছে তারা একবার শুনে নাও। বলে রাখি, পাশে মাইক চলছে, শোনার সাউন্ডের কিছু ব্যাকগ্রাউন্ডে প্রবলেম আসতে পারে, মানিয়ে নিও, তবে আশা করি কোনো সমস্যা হবে না। চলো, বলছে প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটা? সিও টু হবে অবভিয়াসলি, প্রধান সিও টুই হয় গ্রিনহাউস গ্যাসে সবচেয়ে যার বেশি ভূমিকা সিও টু। এখানে একটা কনসেপচুয়াল জিনিস বলি, ওজোন স্তর ধ্বংসে ওজোন স্তর ধ্বংসে কিন্তু সিও টুর কোনো ভূমিকা নেই। তিন প্রকার গ্যাসের ভূমিকা আছে, N O, N O two, N two, এগুলোর ভূমিকা আছে, সিএফসি ভূমিকা আছে। বাট অনেকে ভুল করে যে যেহেতু এটা মেন গ্রিনহাউস গ্যাস তাই ওজোন স্তরে এর ভূমিকা থাকতে পারে, কিন্তু সম্পূর্ণ ভুল কথা। ওজোন স্তর বিনাশের জন্য সিও টুর কোনো কোনো রকম কোনো ভূমিকা নেই। সো এখানকার উত্তর হবে প্রধান গ্রিনহাউস গ্যাসটি সিও টু। আদর্শ গ্যাসের চাপের রাশিমালা পি ইকুয়াল টু একের তিন রোসি স্কোয়ার। দেখো এই ফর্মুলাটা তোমাদের এখন নেই, তোমরা যখন ক্লাস টুয়েলভে উঠবে, ক্লাস সি টুয়েলভে বলছি, তোমরা যখন ক্লাস ইলেভেনে থার্মোডাইনামিক্সের এর যখন থার্মোডাইনামিক্সের তাপ গতিবিদ্যা চ্যাপ্টারটা পড়বে, সেখানে গ্যাসের গতীয় তত্ত্ব অর্থাৎ কাইনামেটিক্স অফ গ্যাস, সেই চ্যাপ্টারে কিন্তু এই থিওরিটা প্রমাণ করতে আসে। সো বড় বড় প্রমাণ কিন্তু তোমাদের জেনে রাখতে হবে যে পি ইকুয়াল টু একের তিন রোসি স্কোয়ার। ওকে, এসটিপিতে চুয়াল্লিশ পয়েন্ট আট লিটার একটি গ্যাসের ভর ছাপ্পান্ন গ্রাম, গ্যাসটি দ্বিপরমাণুক হলে গ্যাসটির পারমাণবিক ভর কত? বলছে ছাপ্পান্ন গ্রাম। তাহলে ছাপ্পান্ন, এখানে মোল, মোলের সূত্রটা কতটা গুরুত্বপূর্ণ ক্লাস নাইনে তোমরা এখানে বুঝতে পারবে। মোল সমান আমরা জানি ওজন বাই আণবিক ওজন, আয়তন বাই বাইশ পয়েন্ট ফোর লিটার এবং যে কোনো অণুপরমাণুর সংখ্যা বাই অ্যাভোগাড্রো সংখ্যা। সো এখানে ওজন বাই আণবিক ওজন আমি দিই, ওজন জানি ছাপ্পান্ন, কিন্তু আণবিক ওজন আমি জানিনি, কারণ গ্যাসটা আমি জানাই নেই, গ্যাসটা আমি জানিনি, তাহলে কী করে আমি তার আণবিক ওজন ফিক্সড বলতে পারবো? তো ছাপ্পান্ন বাই এক্স ইকুয়াল টু আয়তন চুয়াল্লিশ দশমিক আট বাই ফিক্সড আয়তন কত বাইশ পয়েন্ট ফোর, কাটাকাটি করো, এক্স সমান আসবে কত আঠাশ। অর্থাৎ আমার যে গ্যাসটা আসবে তার আণবিক ওজনটা আঠাশ, কিন্তু বলে দিয়েছে গ্যাসটি দ্বিপরমাণুক, মানে একটা গ্যাস, মানে যে গ্যাসটি সেই যে গ্যাসটি দুটি অণু দ্বারা গঠিত। সো গ্যাসেরটির পারমাণবিক ভর কত? দুটো যদি আঠাশ হয় তাহলে একটার কত হবে? চোদ্দো হবে। তো উত্তর হবে অবভিয়াসলি চোদ্দো। একটি হ্রদের উপরিতলে জলের তাপমাত্রা মাইনাস দু ডিগ্রি সেলসিয়াস হলে হ্রদের তলার তাপমাত্রা কত হবে? চার degree Celsius. Very very important. একটি অবতল দর্পণকে জলে ডোবালে ফোকাস দৈর্ঘ্য, আমি পরশু দিনই আলোচনা করেছিলাম এটা প্রশ্ন, যেটা উত্তল লেন্সকে বা একটি লেন্সকে জলে ডোবালে তার ফোকাস দৈর্ঘ্য কী হয়, বাড়ে না কমে? অবভিয়াসলি উত্তর তো বাড়ে, কিন্তু যদি আমি উত্তল দর্পণকে যে কোনো জলে ডোবাই তাহলে তার আর ফোকাস দৈর্ঘ্যের আর কি কোনো রকম কোনো পরিবর্তন হয় না। নিচের কোনটি সর্বদা অসৎবিম্ব গঠন করে? এটা হবে অবতল লেন্স। অবতল লেন্স সর্বদাই অসৎবিম্ব গঠন করে। দেখো যদি বলতো দর্পণ, তুমি বলতে কি দর্পণ না, তুমি এখানে অবশ্যই বলতে তুমি এখানে অবশ্যই বলতে কি দর্পণ বলতে? তুমি এখানে অবশ্যই বলতে উত্তল দর্পণ। উত্তল দর্পণ যা, অবতল লেন্স তা। অবতল লেন্স কী করে? অসৎ বিম্ব গঠন করে, সর্বদাই অসৎ বিম্ব গঠন করে। আর উত্তল লেন্স অসৎ বিম্ব গঠন করে? ইয়েস, একটা কেসে, সর্বদা না, একটা কেসে। সেই কেসটা হচ্ছে যখন তুমি আলোক কেন্দ্র আর ফোকা তুমি আলোক কেন্দ্র আর ফোকাসের মধ্যে বস্তুটাকে রাখবে, ওই একলতা কেসই তোমাকে অসৎ বিম্ব দেবে, কিন্তু সোজা এবং বড় বিবর্ধিত ছবি দেবে। আর যেটা বললাম, অবতল লেন্স অসৎবিম্ব গঠন করে ঠিকই, আর অবতল লেন্স অসৎবিম্ব গঠন করে ঠিকই, কিন্তু এর সাইজটা কিন্তু অবভিয়াসলি অনেকটাই ছোট হয়। নিম্নলিখিত রোধগুলির মধ্যে সমবিভবে পার্থক্যে কোনটির মধ্য দিয়ে সর্বনিম্ন প্রবাহ মাত্রা যাবে? দেখো, V equal to I R. So I R R এখানে ব্যস্তানুপাতিক সম্পর্কে আছে। যদি তোমাকে আই সর্বনিম্ন পেতে হয় তাহলে তোমাকে বাধা বা রোধ বেশি লাগবে। সোজা কথা, রোধ মানে যার বাধা প্রদানের ক্ষমতা বেশি। সো তোমাকে সর্বনিম্ন প্রবাহ মাত্রা পেতে হলে তোমাকে বাধাটা বেশি পরিমাণ দিতে হবে। সো অ্যান্সার হবে এখানে চারটা অপশানের মধ্যে সবচেয়ে বেশি মাত্রা রোধটা আছে পঁচিশ ওহম। বলছে ফোর মানের এক্সটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে? এখানে উত্তর হবে আর বাই এক্স। তবে আমি প্রশ্নটা কিছু ভুল দেখবো। দেখো, এই প্রশ্নটা এরকম হলে থাকলে কিন্তু অঙ্কটা অ্যাকচুয়ালি ভুল, কারণ প্রশ্নটা এরকম বলা উচিত ছিল চার মানের আর মানের এক্সটি সমান রোধ। ওকে, মানে আমার কাছে ধরো আমি এটা উদাহরণ ছাড়লাম, আমার বললাম আমি আমার কাছে চারটা রোধ আছে যাদের প্রতিটার প্রতিটার মান হচ্ছে তিন ওহম করে, তাহলে আমার এখানে রোধটা কত হবে না আর বাই আর বাই কী হবে থ্রি, রোধের মানটা থ্রি, তাহলে থ্রি বাই চার। মানে অ্যান্সার হতো যে যে কোনো জিনিস তুমি সমান্তরাল সমবায়ে যুক্ত করো, যদি সমান সংখ্যক কোষকে যুক্ত করাও তাহলে অ্যান্সার হবে R P equal to R by N, সেইটার রোধ আর কত সংখ্যক লাগিয়েছো সেটা এখানে এক্স সংখ্যক হলে আর বাই এক্স। যদি শ্রেণী সমবায় থাকতো তাহলে হতো R equal to N R, যদি এখানে শ্রেণী সমবায় জিজ্ঞেস করতো তাহলে উত্তর হতো এক্স গুণিতক আর। ওকে, ভরহীন কোনটি? অবভিয়াসলি গামা। গামার কোনো ভর নেই, গামার কোনো ভর নেই। আলফার অবভিয়াসলি ভর আছে, বিটার ভর আছে, এ তো নিউট্রন কণা, নিউট্রন কণা সবচেয়ে ভারী আমরা জানি। ভরহীন বলেছে, আধানহীন বলেনি, নিউট্রন কণা ঠিক করে আসবে না, উত্তর হবে গামা। গামা একটা তড়িৎচুম্বকীয় তরঙ্গ। ওকে, তীব্রতম তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? ফ্লোরিন। কোন যৌগটির গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? এনএসিএল। যে তড়িৎদ্বারটি ব্যাটারির ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে তাকে বলে অ্যানোড। পরীক্ষাগারে তাহলে ধনাত্মক মেরুর সঙ্গে যুক্ত থাকে সেটা হচ্ছে অ্যানোড, আমরা জানি। আর ক্যাথোড মানেই কে? ক্যাথোড মানেই ঋণাত্মক মেরু। আর অ্যানোডে কি হয়? বিজারণ হয়, কালকে বলেছি আমি। ক্যাথোডে কি হয়? অ্যানোডে কি হয়? জারণ হয়, সরি, ক্যাথোডে কি হয়? বিজারণ হয়। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতিতে ব্যবহৃত অ্যামোনিয়াম ক্লোরাইডের কলিচুনের অনুপাত, ammonium chloride N H four Cl কলিচুন অনুপাতটা কত হয়? না হয় one is to three. Very very important, সেগুলোকে লাইন বাই লাইন পড়তে হয় বাবু। কোন ধাতু সংকটটিতে জিঙ্ক উপস্থিত নেই? Bell metal. নিচের কোনটি কিটোন কার্যকরী group? Keto group, ketone group, C double গ্রুপকে বলে কিটোন গ্রুপ। ওইচ হচ্ছে তোমার alcohol, C H O aldehyde, C double H তো কার্বক্সিলিক গ্রুপ। তাহলে এই সি ডবল ওটা কি, শুধু সি ডবল ওটা কি না কিটোন গ্রুপ। ওকে, চলো, বলছে সৌরকোষে ব্যবহৃত মৌলটির নাম লেখো সিলিকন। কেন সিলিকন? দেখো, সৌরকোষ তোমাদের এখন তো ডিটেলসে নেই, ক্লাস টুয়েলভে যখন তোমরা অর্ধপরিবাহী ও ইলেকট্রনিক্স পড়বে সেই চ্যাপ্টারে solar cell, solar cell, photodiode আর হচ্ছে এলইডি আছে, তার মধ্যে সৌরকোষ বা ফটো সৌরকোষ বা ফটো সেলটা রয়েছে। তো সেক্ষেত্রে তুমি পড়লে বুঝতে পারবে সেই সৌরকোষে ব্যবহৃত হয় কি না অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী যে মৌলগুলো হয়। সো পিরিয়ডিক টেবিলে চোদ্দো নম্বর শ্রেণীর মৌলগুলো এখানে সিলিকন কেন, তুমি জার্মেনিয়ামও বলতে পারতে, আর্সেনিকও বলতে পারতে, সব কিছু বলতে পারতে। ওকে, না আর্সেনিক নয়, carbon, silicon, germanium, SN, SN, তুমি এসএন বলতে পারতে, পিবি বলতে পারতে। ওকে, মোট সিলিকন বলবে, জার্মেনিয়াম বলতে পারবে, কোনো অসুবিধা নেই। জ্বালানি তাপন মূল্য কাকে বলে? বইতে অবভিয়াসলি অ্যান্সার আছে, তুমি ভালো মূল্য এই জ্বালানি তাপন করে যাও আর একক পড়ে যাও, পরীক্ষায় আসবে, কার বেশি সেটাও আসবে কিন্তু। ওকে, মোট বলা হয় কি এক কেজি জ্বালানি দহনে তুমি যে পরিমাণ তাপশক্তিটা পাচ্ছ সেটাকেই অন্তত বলা হয় কি তাপন মূল্য। স্থির উষ্ণতায় গ্যাসের চাপ বনাম আয়তন লেখচিত্র পিভি গ্রাফ। স্থির উষ্ণতা মানে টি কনস্ট্যান্ট, মানে বয়েলের সূত্র বলছে, বয়েলের সূত্র এমন একলতা সূত্র যেখানে কি কনস্ট্যান্ট থাকে, টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকে। তো টেম্পারেচার কনস্ট্যান্ট থাকলে পিভির গ্রাফটা কী হবে, সমপরাবৃত। এনটিপিতে কোনো গ্যাসের আয়তন পাঁচ লিটার হলে মোল সংখ্যা, মোল সংখ্যা মানে কি তোমার যে ওজনটা দেওয়া আছে, যে ওজন বাই আণবিক ওজন, যদি আয়তন দেওয়া থেকে আয়তন বাই গিভেন আয়তন বাই বাইশ পয়েন্ট ফোর লিটার, তো ফাইভ বাই বাইশ পয়েন্ট ফোর লিটার হবে এখানতে। আর এসটিপিতে চৌত্রিশ গ্রাম এনএইচ থ্রি আয়তন কত? শোনো, এনএইচ থ্রি মানে কত গ্রাম না বল ভাই সতেরো গ্রাম, সতেরো গ্রাম আণবিক ভর। সতেরো গ্রামের যদি সতেরো গ্রাম মানে এক মোল, এক মোলের এক মোলের তোমার যদি আয়তনে বাইশ পয়েন্ট ফোর লিটার, এক মোল মানে সতেরো গ্রাম, তাহলে চৌত্রিশ মানে চৌত্রিশ গ্রাম মানে কি ডবল, ডবল মানে কত হবে না সতেরো দুয়ে, সরি সতেরো দিয়ে বলছি, যেহেতু সতেরো দুয়ে চৌত্রিশ হলো, তো বাইশ পয়েন্ট টু গুণিত হচ্ছে টু মানে ফোর চল্লিশ পয়েন্ট এইট লিটার। বুঝতে পারলে না? আমি বলতে চাইছি যে প্রশ্নে বলছে যে চৌত্রিশ গ্রাম এনএইচ থ্রি গ্যাসের আয়তন এসটিপিতে, আমরা জানি সতেরো গ্রাম অর্থাৎ এক মোলের আয়তন বাইশ পয়েন্ট ফোর লিটার। আমাকে জিজ্ঞেস করে চৌত্রিশ মোলের কত, তাহলে সতেরো থেকে চৌত্রিশ তো যদি ডবল হয়, তো বাইশ পয়েন্ট ফোর থেকে এটাও ডবল হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। এসে পদে তাপ পরিবাহিতার একক watt metre inverse K inverse. এটি প্রিজমের প্রতিসারক তলের সংখ্যা কয়টি? দুটি। শূন্য মাধ্যমে আলোর বেগ three into ten to the power eight metre per second. Camera শাটারের কাজ কি পড়ে নেবে, আমি বলবো না। আর ইলেকট্রনগুলি যেদিকে যায় তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহের অভিমুখ বলে ধরে। অবভিয়াসলি ইলেকট্রন যেদিকে যায় কারেন্ট তার ঠিক বিপরীত দিকেই প্রবাহিত হয়। থ্রি পিন প্লাগের মোটা পিনটি আর্থিং পিন। মানব কল্যাণে নিউক্লিয়ার রিঅ্যাক্টরের ব্যবহার হলো তড়িৎ শক্তি। এক রাদারফোর্ড সমান ten to the power six বিঘটন per second সত্য। দেখো এই প্রশ্নটা এগুলো পড়লে ভালো, কিন্তু আশা করি মাধ্যমিকে এগুলো প্রশ্ন দেবে না, মানে এগুলো তো সব বইতে দেওয়া নেই, রাদারফোর্ডের সম্পর্ক দেয় না, করে রাখো যারা ভালো স্টুডেন্ট অবশ্যই। সুপার হ্যালোজেন কাকে বলে? ফ্লুরিন, যে অত্যন্ত তড়িৎ ঋণাত্মক তাকে সুপার হ্যালোজেন বলবে। ফ্লুরিন। ক্ষার ধাতুকে না সোডিয়াম। দুটি গ্যাসের বিক্রিয়া উৎপন্ন কঠিন এনএইচ ফোর সিএল, নাইনে পড়ে এসছো এটা। এনএইচ থ্রি কার বিক্রিয়া দুটো হয়, এনএইচ থ্রি আর এইচসিএল বিক্রিয়ার সম্ভবত এনএইচ ফোর সিএল উৎপন্ন হয়। ইউরিয়া হচ্ছে জৈব সার। এস টু অণু লুইস ডট এখানে আঁকা সম্ভব হয়নি, পারবে। মোট অক্সিজেনের বাইরের কক্ষে ছটা, হাইড্রোজেনের এক দুটো দুটো করে, তাই তো? হাইড্রোজেনের হাইড্রোজেনের কটা করে চাই? হাইড্রোজেনের হাইড্রোজেন চাই দু দু ঘর কমপ্লিট করবে, আর তোমার চাই আমি আট ঘর কমপ্লিট করবো, ব্যাস তবেই হয়ে গেল। ওকে, তারপর হচ্ছে যে তড়িৎ বিশ্লেষণে কোন তড়িৎদ্বারে বিজারণ ঘটে? ক্যাথোডে। বারবার বলেছি ক্যাথোডে বিজারণ আর অ্যানোডে জারণ। কোন তড়িৎ বিশ্লেষণের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সময় দ্রবণে তড়িতের পরিবহন করে কি আয়নরাহিত তড়িতের পরিবহন করে, তাই না? তারপরে বলছি বিশুদ্ধ জল তড়িতের তড়িতের কুপরিবাহী কেন? কারণটা হচ্ছে যে এই জলে আয়ন সংখ্যা খুবই কম। লাইকার অ্যামোনিয়ার আপেক্ষিক গুরুত্ব কত? Zero point eight eight. Nessler বিকারক খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, নেসলার বিকারক K two H G I four. বলে রাখি এটা একটা কী যৌগ? এটা একটা জটিল যৌগ বা কোঅর্ডিনেশন কম্পাউন্ড, কোঅর্ডিনেশন কম্পাউন্ড। বিশুদ্ধতম লোহা হচ্ছে রট আয়রন। দার্শনিকের উল বলা হয় জিঙ্ক অক্সাইড বা জেডএনওকে। ইথাইল মার্ক্যাপ্টনের সংকেত হচ্ছে সি টু এইচ ফাইভ। আর সংকেতটা মনে হচ্ছে সি টু এইচ ফাইভ শুধু হবে না, আরও কিছু হবে মনে হচ্ছে আমার। C two H five S H হতে পারে, আমার মনে হচ্ছে C two H five S H হবে, কোনোভাবে এখানে লেখাটা মিস্টেক করে ফেলেছি। আচ্ছা এটা দেখে নাও, ইথাইল অ্যাসিটেটের সংকেত হচ্ছে C H three C double O C two H five. আমি ইথাইল মারক্যাপ্টনের সংকেতটা আমি কমেন্টে পিন করে দেবো, ওকে। আর যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্যই তো এত কিছু করছি। আমি কিন্তু শুধু প্রশ্ন আলোচনা করছি না, আমি কনসেপচুয়াল প্রশ্ন বলে দিচ্ছি, ব্যাখ্যা করছি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you, tata, bye bye.